আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
ঘুমায় সিস্টাররা মার খায়। এমএসভিপি রাতে ঘুমায় সিস্টার।
আপনারা কিভাবে এটা ট্যাকেল করছেন বা কি ভাবছেন?
দেখুন, অলরেডি আমরা এখানে সিকিউরিটি অডিট করা হয়েছে, অনেক ইস্যুস উপরে অলরেডি কাজ হয়েছে। গতকালে একটা ঘটনা হয়েছে, তার উপরে পুলিশ যথেষ্ট অ্যাকশন নিয়েছে, ইমিডিয়েটলি ইন্টারভিন করা হয়েছিল। চারজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখে যারা দোষী আছে, যাদেরকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটি দেখা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। তাছাড়া ওই ঘটনায় কোনোভাবে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, যেটা আমরা এসওপি বলি, সেটা আমরা এখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এমএসবিপি আর প্রিন্সিপাল, ওনাকে রিকোয়েস্ট করেছি। ওনারা ওই এসওপি একবার লে ডাউন করলে অ্যাক্সেস কন্ট্রোল, কে কোথায় কত পর্যন্ত যাবে সেটা সেটা সুনির্দিষ্ট করলে ওটা হেল্প হবে বেসিক্যালি এটা। Thank you.
আপনি কি এখন ওই
আসবে কেন ষোলো সতেরো জন আসবে? এবং দেখুন, একজন আননোন ফিভার, সে এসে তো এই ঘটনাটা ঘটলো, তাহলে কি কি কথা চাপা পড়ে গেল? তার ওখানে ড্রেন পরিষ্কার হয়? তার ওখানে যে নোংরা যেখানে ফেলা হয় সেটা কি রেগুলার ভ্যাকেট করা হয়? তাদের ওখানে মশা আছে কি? সব কিন্তু প্রশ্ন চাপা পড়ে গেল। এর জন্যই তো
আজকে এই যে
জানি না, আমাদের আমাদের সঙ্গে কথা কংক্রিট এখনো হয়নি, নিশ্চয়ই সেই কথাবার্তার পর আমরা বুঝবো।
পুলিশ আউটপোস্ট থেকে কি লাভ হলো তাহলে? পুলিশ
হ্যাঁ, পুলিশ আউটপোস্ট আছে, পুলিশ তো ছিল সেখানে, ঘটনাটার সময় তো পুলিশ ছিল, কিন্তু সেখানে তো কিছু হয়নি, মানে তারা তো দাঁড়িয়েছিল চুপচাপ।
এখানেও তো অপরাধীরা আড়াল হয়ে যাবে।
হ্যাঁ, ওমা, এই এই সমস্ত ঘটনায় তো অপরাধী আড়ালই হয়। আপনি বলুন না, যেটা চাঁচলে হয়েছে বলেছে আরজি কর করে দেবে, সেখানে কি শাস্তি হয়েছে?
আরজি করে দিদি, আরজি করে যেমন আধা সেনা দেওয়া হয়েছে, এই সেই আধা সেনা কি এখানে দিলে মোতায়েন করলে
হ্যাঁ,
সুবিধা হবে?
সে আধা সেনা দিলে দিক, তারপর আমরা দেখি পুলিশ আসুক, দেখে কি করে। সবচেয়ে আগে যেটা দরকার, পেশেন্ট ওয়ার্ডে যাবে, তার সঙ্গে লিমিটেড লোক যাবে, দুজন চারজন ম্যাক্সিমাম, এবং যত আনওয়ান্টেড লোক যাদের হাসপাতালে দরকার নেই তাদেরকে হাসপাতালের বাইরে রাখতে হবে। তাহলে আমার রুগী, আমি তো নিশ্চয়ই করে উদ্বেগের মধ্যে থাকবো, কিন্তু যাদের সেই উদ্বেগ থাকবে না তারাই কিন্তু এই ভ্যান্ডালিজমগুলো করবে। ফলে এইটাকে আমাদের সুনিশ্চিত করতে হবে যে ওয়ার্ডের মধ্যে ঘটনাটা ঘটেছে কোথায়, বেসমেন্টে নয়, গ্রাউন্ড ফ্লোরে নয়, তারা অতগুলো ফ্লোর উঠে গেল কি করে, কেউ তাদের বাধা দিল না। এই পরিবেশটা আমরা চাইছি না।
ব্যারাকপুরে সিপি এসছে, কিছু চাই?
আশার আলো এখনো পর্যন্ত কিচ্ছু দেখিনি।
ব্যারাকপুরে সিপি এসছে, কিছু বলবেন আপনারা তাকে?
হ্যাঁ, এখনো কথা হয়নি, কথা হয়নি। হ্যাঁ, নিশ্চয়ই বলবো, আমাদের নিরাপত্তা তো চাই।
স্বাস্থ্য আধিকারিক এসে
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখা করবো, দেখা করবো তো।
স্বাস্থ্য
আমরা তো সুরাহা চাইবো, কিন্তু মৌখিক সুরাহা, মৌখিক প্রতিশ্রুতি, মৌখিক আশ্বস্ত অনেক করা হয়েছে।
দিদি, গ্রুপ ডি এবং জিডি স্টাফদের কমান্ড সিকিউরিটির ড্রেস পরিয়ে নিরাপত্তার বিষয়টাকে কি করতে যাচ্ছে, কি বলবেন?
কি বলবো,
সবুজ এবং নীল রঙের কমান্ড সিকিউরিটি লেখা, তারা বলছে আমাদেরকে জোর করে পড়ানো হয়েছে সিকিউরিটি, কি বলবেন?
কি বলবো, এটাকে লজ্জাজনক বলবো। যারা এই ব্যবস্থা করে তাদের বাড়ির সামনে, তাদের অফিসের সামনে তো শয়ে শয়ে পুলিশ আছে। তাহলে আমাদের তো শয়ে শয়ে পুলিশ চাইছি না, আমরা সুষ্ঠুভাবে কাজ করতে পারি, রোগী পরিষেবাটা ঠিকমতো নিতে পারে। কারণ যা আমি এখানে শুনেছি যে এখানকার প্রিন্সিপালও বলেছেন একই কথা, যে যত রুগী আসবে সবাই তো ভালো হয়ে যাবে না, কারোর কারোর তো সত্যিই প্রাণ সংশয়, সেই জন্যই তো হাসপাতালে আসা। তাহলে সেই আমরা যাতে নিশ্চিন্তে পরিষেবাটা দিতে পারি। আমি পরিষেবাটা দেবো এমন যে আমাকে এই বুঝি আমাকে মারলো, এই বুঝি আমায় মারলো, এটা হতে হবে? এটা তো একটা সুস্থ পরিবেশ নয়। তাহলে আমরা এটা চাইছি না। আমরা যখন এখান থেকে ডিউটি করে বাড়ি যাব, আমাদের পিছন পিছন নিরাপত্তা কর্মী আমরা চাইছি না, কিন্তু ডিউরিং কাজ এত মানে অযাচিত লোক কেন ওয়ার্ডের মধ্যে ঢুকবে, তাদের তো কোনো প্রয়োজন নেই। এইটা এইটাকে সুনিশ্চিত করতে হবে।
দিদি, কালকে এখানেও বলা হয়েছে আরজিকর করে দেওয়া হবে, কি বলবেন?
হ্যাঁ, এখন সব জায়গাতেই বলা হচ্ছে আরজি কর একটা স্ট্যান্ডার্ড হয়েছে। তাকে বলা হচ্ছে যে এই যে শুনেছি যে এই জুনিয়র ডাক্তারদের কনভেনশন ছিল, ধনধান্যে অডিটোরিয়াম ক্যান্সেল হয়েছে। কি বললেন মেয়র? আমরা আমরা চাইবো না সব জায়গায় এই তো আন্দোলন হয়ে গেছে, আবার কেন এটা হচ্ছে, আবার এটা কেন হলো, কেন এটা কন্ট্রোল করা গেল না? ষোলো জন কুড়ি জন লোকের ওয়ার্ডে কি প্রয়োজন ছিল ওই পেশেন্টের সাথে? কোনো প্রয়োজন ছিল না। তাহলে সেইটাকে না দেখতে পারলে এই ঘটনা বারবার ঘটবে, এটা অনভিপ্রেত, আমরা আর এটা সহ্য করতে পারবো না।
এতক্ষণ ধরে আলোচনা হলো, আলোচনা কি দাঁড়ালো কিছু?
না, আলোচনা হচ্ছে, আলোচনায় থ্রেট কালচার উঠে আসছে, জুনিয়র ডাক্তারদেরও উঠে আসছে। আমাদের তরফ থেকে বলবো, আমাদের অথরিটিরা আমাদের সঙ্গে কখনোই বলতে গেলে সাথ দেয় না এসব ক্ষেত্রে। আমি নাইট করছি, আমার অথরিটিকে যদি বলা হয় এই দেখো আমি এখানে বসে কি করব, এটা তো কোনো কথা নয়। তাহলে আমি কাউকেই সাহায্য চাই না, আমি ডিউটি করতে এসেছি, ডিউটিটা ঠিক মতো করে বাড়ি যাব। আমি বাড়ি যাওয়ার সময় নিরাপত্তা কর্মী চাইনি, ডিউরিং কাজ আমি নিরাপত্তা কর্মী চেয়েছি।
রাজ্যের স্বাস্থ্য আধিকারিক, স্বাস্থ্য অধিকর্তা সব এসে হাজির হয়েছেন বিকালবেলাতে।
হ্যাঁ, আমরা আলোচনা করব, আলোচনা করে একটা পথ বের করার চেষ্টা করা হবে, কিন্তু আর ওই প্রতিশ্রুতি আশ্বস্ত হিসাবে হবে।
তাহলে লিখিতভাবে নিয়েই ছাড়বেন?
একশো বার একদম।
আপনার নামটা বলবেন?
Bhaswati Mukherjee, nurses unity state secretary.
দিদি এক মিনিট, যেটা আমি বলছি, কি কি হতে পারে
আমরা বেসিক্যালি মহিলা প্রফেশনের সঙ্গে যুক্ত, নার্সিং স্টাফেরা অল অফ আস মহিলা, এবং তাদের যদি সেফটি সিকিউরিটি না দেখা হয় তাহলে কিভাবে ডিউটি করব? আমরা আনপ্রোটেক্টেড আনপ্রোটেক্টেড ডিউটি করি প্রতিদিন, ইচ অ্যান্ড এভরি নাইটে আমরাই থাকি। কোনো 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 আমাদের না আমাদের অথরিটি না হসপিটাল অথরিটি, কেউ আমাদের রাত্রিবেলা থাকে না এবং সাপোর্ট দেয় না।
প্রতি রুমে বা ওয়ার্ডে?
তাহলে আমরা কিভাবে নাইটগুলো ম্যানেজ করি সেগুলো আমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, সরকারকেও জানতে হবে।
আপনারা তো প্রথম পেশেন্ট ফেস করেন, যখন পেশেন্ট আসে সেই সময় যখন ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হয় তখন আপনাদের কি ফেস করতে হয় তো তখন?
একদম ফার্স্ট রুট লেভেলের ফেস আমরা করি আর জুনিয়র ডক্টররা করে।
হ্যাঁ,
তারপরে তারা যদি মনে করে যে এখানে তাকে আমার স্যারকে ডাকা প্রয়োজন, তখন তারা ডাকে। আমরা তো কখনোই কাউকে ডাকি না, because আমরা জানি যে আমাদেরকে এভাবেই গত এই সিস্টেমের মাধ্যমে আমরা গত এত বছর চাকরি করেছি, সামনের ইয়ারেও তাই করতে হবে। কারণ এটা এটা আমরা এটা আমরা
ওয়ার্ডে গেটের পর্যাপ্ত গেট কি আছে ওয়ার্ড বা রুম?
না, নেই নেই। আমি আজকে দেখিয়েছি media কে, পর্যাপ্ত গেট মানে একটা কোলাপসিবল গেট নেই যাতে করে মব আটকানো যায়। মিনিমাম পঁচিশটা মবকে তো আটকানোর একটা ব্যবস্থা আছে, সেটা পর্যন্ত নেই।
মানে আমাদের যে একটা ড্রেস শাড়ি, সেই ড্রেস ছাড়ার জায়গাটাও মানে ভাঙা, দরজা
এবং ফিফটি ওয়ান ডেজ ধরে এই
সিকিউরিটি
ভাঙা,
ঘটনা নিয়ে প্রতিদিন লেখা হচ্ছে, নেই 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 নেই।
একদম দরজা ভাঙা।
তাহলে
অ্যাসিস্ট্যান্ট সুপার, আপনাদের অ্যাসিস্ট্যান্ট সুপারের বক্তব্য নিচ্ছিলাম, উনি বলছেন যে আমি নিজেই অসহায়, আতঙ্কিত, কি
তাহলে
ওনারা তো যায়
করে এটা
অসহায় আতঙ্কিত, তাহলে আমরা মহিলা, তারা চাকরি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছে যে আমি আমার জব শিডিউলে আছে, আমাকে এইভাবেই চাকরি করতে হবে, মেনে নিলাম।
না, অসহায় কি, ওনারা তো যায় না।
তাহলে তার জব শিডিউলে কি আছে? তার জব শিডিউলে কি আছে?
Hospital management করা না,
Assistant hospital management. What is hospital management?
বলছি হাসপা বলছি বলছি হাসপাতালে
ম্যানেজমেন্টটা কি তারা করছে? নার্সকে দিয়ে সবকিছু করানো হচ্ছে,
হ্যাঁ, এ টু জেড
হাসপাতালে
নার্সকে দিয়ে সবকিছু
তাদের কাজটা আমাদের
দিদি
করানো হচ্ছে।
করা হচ্ছে,
এখন কি আপনাদের কথা শুনলেন
হাসপাতালে
ডাটা এন্ট্রির
প্রিন্সিপালের?
অবভিয়াসলি শুনতে তো হবেই, আমরা রুট রুট ভেঙে পড়লে গাছ থাকবে না।
কাজটা আমরা করে দিচ্ছি।
রুট হসপিটালের রুট নার্সিং স্টাফ বন্ধ করে দিই দুদিন হসপিটাল হসপিটাল বন্ধ।
দিদি হাস দিদি হাসপাতালে ঘটা করে আউটপোস্ট করা হলো, সিসিটিভি বসানোর কথা বলা হলো, নিরাপত্তা কর্মী বাড়ানোর কথা বলা হলো, সেই জায়গাতে কি আপনারা কি নিরাপত্তা এখনো কি সেই জায়গা থেকে পাচ্ছেন?
একশো কোটি টাকা বরাদ্দ করা হলো।
কালকে লোক এসে মেরে গেল, নিরাপদ কোথায়? আপনারা তো জানেন এবং সবাই জানে, কালকে লোক এসে পঁচিশ জন লোক এসে মেরে গেল উইদাউট এনি রিজন, কিছুই নেই। তারা একটা খুবই ডাইং একটা পেশেন্টকে নিয়ে আসলো, যখন পোস্টমর্টম করার কথা বলা হলো যে কোথায় গাফিলতি, পোস্টমর্টম করুন চলুন, তখন হাতে পায়ে ধরছে যে না পোস্টমর্টম হবে না। ভাই তাহলে কি এটা প্রি প্ল্যান্ড? প্রি প্ল্যান্ড যে সাগর দত্তকে আমি ঝামেলা করি?
মানে এটা কি patient party? Patient party patient party
নিরাপত্তা কর্মীরা কোথায় ছিল তখন?
নিরাপত্তা কর্মী কোথায় ছিল কাউকে দেখাই যায়নি।
হাত ঢুকছে আপনার, হাত নাড়ান।
নিরাপত্তা একজন ছিল, সে এখানে নিরাপত্তা কর্মীদের দেখে আসুন না যান। আমি তো চাই যে আপনারা যখন উঠতে পেরেছেন দেখে আসুন নিরাপদ কোথায় কারা।
আজকে বৈঠকে আজকে বৈঠকে কোনো সমাধান সূত্র বেরোলো?
না, সমাধান সূত্র কিছু বেরোয়নি।
হ্যাঁ,
ওনারা বলেছেন আমরা সময় চাইছি, আমরা চুপ, এবং জুনিয়র ডক্টরও বলেছে লিখিত কিছু দিন, না হলে আমরা আর আপনাদের বিশ্বাস করতে পারছি না। মেবি নেক্সট টাইম আর কোনো ফ্যাটাল ঘটনা এখানে হতে পারে।
আপ
আমরা সেই জন্য আমরা ওরা সিজ ওয়ার্ক করছে, because ওদের কোনো রেজিস্ট্রেশনের প্রবলেম নেই। আমরা যেহেতু চাকরি করি, আমাদের অনেক রকম বার আছে, আমরা সিজ ওয়ার্ক করছি না, আমরা এরকম অল্টারনেট করে ডিউটি করে ডিউটি করছি, বাট ওরা সিজ ওয়ার্ক করছে এবং এবং গত দু মাস ধরে সিজ ওয়ার্ক করছে, আমরাই ওয়ার্ড সামলাচ্ছি।
আচ্ছা, আপ আপনারা কি এখনো অবধি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
এখনো পর্যন্ত একদম অলওয়েজ। ঠিক আছে, হ্যাঁ।
Thank.
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।